চলে এসছি এখান থেকে, এইটুখানি বলছি একশো টাকা। কেন কালকে আমি রাত্রিবেলা এসেছিলাম। অ্যাকচুয়ালি একজনকে আমি হোটেল থেকে হাইজ্যাক করে নিয়ে চলে এসেছি। আমি বলছি যত সুন্দর মেয়ে আমার পাশে থাকবে, ফুটেজটা তত ভালো লাগবে, ভিউজ তত হবে। এই বোনকে নিয়ে গেছিলাম, দায়িত্ব করে ছেড়ে দিয়েছি, ঠিক আছে? শান্তি।
কতটা হাঁটা, সেই হোটেল অব্দি হাঁটতে হবে?
হোটেল অবধি হাঁটবো কেন? এখান থেকে মনে ঘুরে গিয়ে এরকম গিয়ে মনে এরকম।
ভাই যেতে হবে না, সি বিচ দিয়েই চলো।
হ্যাঁ, সি বিচ দিয়ে যেতে পারবে না, ডুবে যাবে। আমার অ্যাসিস্ট্যান্ট আজকে মানব ব্লগের অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? কালকে যে স্যাকে গেছিলাম সে স্যাকটা এখন বন্ধ আছে, ওদিক দিয়ে তো এখন এদিকে জল ভরে গেছে, তাও যারা এদিক দিয়ে হেঁটে আসছে আসছে, তো আমরা আর আসলাম না। ওখানটায় স্রোতে আছে, মেয়ে নিয়ে এসেছি, বাই চান্স যদি চটি ফটি চলে যায়। দেখো এখনও জমি জমাগুলো ফাঁকা আছে, কথা বলে যদি নিতে পারো, রিসর্ট ফিসর্ট যদি বানাতে পারো, বলে দিচ্ছি। এরকম সিঁড়ি ছিল না, বাসের ছিল। এইটাই দেখো, এটাই হবে হয়তো। চলো তো এইটাই, এ বন্ধ আছে, এইটাই ছিল। গুড মর্নিং সবাইকে। সকালবেলা চলে এসেছি। কাল তো সন্ধ্যে সন্ধ্যে নেমে গেছে, আলো সেরকম পাইনি, তার জন্য আমি আবার চলে আসলাম যে তোমাদেরকে একটু তাজপুরটা একটু ঘুরিয়ে দেখাবো। চলো, ওদিকে প্রচুর জোয়ারের জন্য জল এগিয়ে এসছে। কালকে তো জল পুরো ওই সাইডে পুরো চলে গেছিলো, স্যাকগুলো পুরো ডুবে যায় জানো তো যখন জোয়ার আসে। চলো স্যাকের দিকে চলো, চলো স্যাকের দিকে চলো। মানে আমার পাশে সবসময় নতুন নতুন লেডি দেখতে পাবে। পাহাড়ে একটা অন্য মেয়ে ছিল, সমুদ্রে আবার একটা আলাদা মেয়ে, আবার যখন বেলেঘাটে যাবো, কলকাতায় যাবো, আবার একটা মেয়ে। রেগে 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 যাচ্ছে কিন্তু। অ্যাকচুয়ালি একজনকে আমি হোটেল থেকে হাইজ্যাক করে নিয়ে চলে এসেছি। আমি বলছি যত সুন্দর মেয়ে আমার পাশে থাকবে, ফুটেজটা তত ভালো লাগবে, ভিউজ তত হবে।
কে যাবে? এই ভিউটা নাও,
আমরা তো যেতে পারবো না স্যাকের দিকে। এই দেখো এখানেই জল চলে এসছে, আমরা যেতে পারবো না স্যাকের দিকে।
এই ভিউটা ভীষণ ভালো লাগে।
চলো তো ট্রাই করি একবার, চলো চলো চলো। তো পা যখন ভিজিয়ে দিয়েছি, চলো ওখানে বসেই চা খাই। এই চশমাটা ওকে ভালো লাগছে না? ও চশমাটা আমি নিয়ে নিয়েছি, কোনটা বেশি ভালো লাগছে? ওরকম বেশি ভালো লাগছে তো।
নিজে এই চশমাটা আমার ফেসের থেকে বড় অনেক।
দেখি সেলফিটা তোলো। আরে তো দাঁড়াও, এই তাজপুরের হোটেলের সিস্টেমগুলো দেখেছো তো? এই দু সাইড করে রয়েছে, বিচ সাইড করে কিন্তু নেই, ঠিক আছে? আমাদের হোটেলটা একটু দূরে, হোটেলের নামটা নাকি ভুলে যাচ্ছি আমাদের, Lake view.
Lake view.
Lake ভিউটা তোমার অনেকটাই দূর, বুঝিনি। আর তার মধ্যে আজকের টাইমিংটা তোমার তো বুঝতেই পারছো, পরপর চারটে পাঁচটা দিন পুরো ছুটি পড়ে গেছে না, রুম রুমই বুক।
এই সি বিচে যাবো না,
হ্যাঁ যাবো তো দাদা, স্যাকের দিকে যাবো দাদা। যাবে যাবে না, হেঁটে যাবে যাবে না? হ্যাঁ কোন দিক দিয়ে যাবো? মেন রোড দিয়ে দিক দিয়ে। আর আপনি যেতে পারবেন না? বুকিং বুকিং আছে। এই দেখো এটা, এগুলো রিসর্ট, এরকম পরপর আছে, অনেকগুলোই আছে।
রিজার্ভ বলছি আমাদের হোটেলটা একটু দূরে হয়ে গেছে, অনেকটাই দূরে, একটু না অনেকটাই।
হোটেলটা অনেকটাই দূর, মানে মোটামুটি হিসাব করে দেখো একটা টোটো একশো টাকা নিচ্ছে আসতে, মানে রাস্তার দিকে। আগে তো পুরো মাটির রাস্তা ছিল, খুব কষ্ট হতো, এখন তো রাস্তাটা পাকা করে দিয়েছে বলে অসুবিধা নেই, গাড়ি ফাড়ি বড় গাড়ি ঢুকে যাচ্ছে। কিন্তু এখানে প্রবলেমটা হলো এই একটাই ব্যাপার যে টাইম টু টাইম না হলে জলে পুরো ভরে যায়। ছোটো বিচ, ছোট্ট জায়গা, বেশি বড় জায়গা না, বড় এরিয়া নিয়ে জায়গা না। এই একটু মাইন্ড চেঞ্জ, কেউ দীঘা আসে, কেউ মন্দারমণি আসে, তাজপুর
দীঘার থেকে মাচ বেটার তাজপুর, কম মানুষ, পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ ভালো।
দেখো কম। হ্যাঁ এবার সে দেখো, এবার যার যেইটা পছন্দ, যার যেইটা। কিন্তু আমরা এই তাজপুর এসে গেলাম, এবার আর তাজপুর আসবো না, কিন্তু দীঘা কিন্তু বারবার যাবো। এই কিন্তু এই ব্যাপারটা হয়ে এসছে। এখানে একটা রেস্টুরেন্ট,
কোনটা দিয়ে যাওয়া হবে?
বাবা তো অনেক হাঁটা তো বিশাল, কি করবে, পারবে হাঁটতে?
কতটা হাঁটা, সেই হোটেল অব্দি হাঁটতে হবে?
হোটেল অবধি হাঁটবো কেন, এখান থেকে মনে ঘুরে গিয়ে এরকম গিয়ে মনে এরকম।
ভাই যেতে হবে না, সি বিচ দিয়েই চলো।
হ্যাঁ সি বিচ দিয়ে যেতে পারবে না, ডুবে যাবে। কতটা জল হয়ে গেছে জানো তুমি, চটি ফটি ডুবে যাবে।
তুমি ওই দোকানগুলোতে যাবে তো?
হ্যাঁ ওই দোকানগুলোতে এরকমভাবে ঘুরে যেতে হবে, এরকমভাবে।
না কেন, সাইড দিয়ে যাবো জল তো।
না তোমার কি মাথা খারাপ হয়েছে? টানছে দিল দেখছিলে, এখন তো হাঁটু অবধি জল হয়ে গেছে,
না না, জলের ওপর দিয়ে যাব না, সাইড।
এখন হাঁটু অবধি হয়ে গেছে জল, তুমি পারবে না যেতে, তখন এরকম টানছে।
ওইখানে গিয়ে তুমি কি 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 খাবে কিছু?
ওখানে জাস্ট বসবো ওখানে সকালে, কালকে তো সন্ধ্যে হয়ে গেছে বলে ওখানে কোনো ছবি ভিডিও হয়নি, ই তোমরা থাকতে পারতে, কোনো ব্যাপারই ছিল না, বেকার চলে গেলে।
ও কালকে তো চরম হাওয়া দিচ্ছিল, বৃষ্টিতে ভিজে গেছি সবাই আমরা।
দেখো এখনও জমি জমাগুলো ফাঁকা আছে, কথা বলে যদি নিতে পারো, রিসর্ট ফিসর্ট যদি বানাতে পারো, বলে দিচ্ছি। এ দেখো ওইসব জমির ভিডিও দেখছি, এখানে বিক্রি হচ্ছে, ওখানে বিক্রি হচ্ছে। এমন জায়গায় জমি কেন, এখানে ব্যবসাও হবে, একদম সব কিছু হবে, নিজেও থাকতে পারবে, রিল্যাক্সেশনের জন্য বেস্ট।
ঠিক আছে, একদম সমুদ্র কাছে। দেখো কোথা থেকে যাচ্ছি, দেখো গলি গালা গলি গালার ভেতর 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 দিয়ে যাচ্ছি, ঠিক আছে। এবার এবার এসে গেছি, এই দেখো চলে এসছি। এখান থেকে এইটুখানি বলছি একশো টাকা, কেন কালকে আমি রাত্রিবেলা এসছিলাম।
ওই তো দেখা যাচ্ছে।
এই যে সে একগুলো, ঠিক আছে। এই এখান থেকে চলো, এখানে তার লাগানো থাক।
এখানে মন্দির।
জয় গোপাল।
জয়
কালকে যে দোকানটায় গেছিলাম ওই দোকানটাতেই যাবো। ওর বক্সটার ভালো সাউন্ড আছে, গান ফান চলে, বসবো একটু। ভিড় হলেই প্রবলেম, ভিড়। এবার এখান থেকে পেছন দিক দিয়ে উঠবো, বুঝতে পারলে?
হ্যাঁ,
এখান থেকে এই হলো সৌন্দর্য এই, এই তাজপুরের। এখানে সবাই বসো, রিল্যাক্স করো। এই কিন্তু জানো তো এখানে এগুলো আরও ছিল, ওই আমফান আরও সব ঝড়, এগুলো অনেক ক্ষতি হয়ে গেছে তাজপুরে। তাজপুরে আরও আগে এগুলো প্রচুর ছিল। এবার তো কোনটা তো এবার তো চিনতে হবে। কালকে তো এসেছিলাম, অন্ধকারের মধ্যে নেমেছিলাম। এতগুলো কিভাবে বুঝবো বোঝা যাচ্ছে না তো। এদিকে আসো, এরকম সিঁড়ি ছিল না, বাসের ছিল।
বাড়ি দেখি
এইটাই দেখো, এটাই হবে হয়তো। চলো তো এইটাই। এ বন্ধ আছে, এইটাই ছিল।
তাহলে অন্যটা কিছু
হ্যাঁ সব এই জায়গাটা পুরো জলে ভরে যাবে জায়গাটা, ঠিক আছে? ঠিক আছে, বসো এখানটায়। কি খাবে বলো? একটু চা খাওয়া হচ্ছে। স্যাকের ওদিকটা যেতে পারলাম না, ওদিকে পুরো জল হয়ে গেছে। এখান থেকে একটুখানি একটু জাস্ট ঘুরে যাবে, অটোওয়ালা বলছে একশো টাকা লাগবে, একশো টাকা। কিছু করার নেই, জল পুরো ভরে যাচ্ছে। আবার একটু পরে জলটা নেমে যাবে। বিকালের পর থেকে আবার জলটা পুরো হালকা হয়ে যায়। দেখি আমি দেখাতে পারি কি না। কালকাটা আমি দেশি মুরগি রাত্রিবেলা রান্না করেছিলাম, কাঁকড়া রান্না করেছিলাম প্লাস তো হোটেলের খাবার দাবার ছিলই, ব্লগে আসছে, দেখে নিও। বুঝতে পারছো এবার এই জায়গা কাল সন্ধে হয়ে গেছিলো, তার জন্য কতটা কি এসছে এডিটের পরই বুঝতে পারবো না, ফুটেজ নেব। দেখো কালকে যে শ্যাকে গেছিলাম সে শ্যাকটা এখন বন্ধ আছে, ওদিক দিয়ে তো এখন এদিকে জল ভরে গেছে, তাও যারা এদিক দিয়ে হেঁটে আসছে আসছে, তো আমরা আর আসলাম না। ওখানটায় স্রোতে আছে, মেয়ে নিয়ে এসছি, বাই চান্স যদি চটি ফটি চলে যায়, ওদিক দিয়ে আমরা ঘুরে আসলাম। ঘুরে এসে এটাই হলো তাজপুরের বৈশিষ্ট্য। তাজপুর এখানে সব একটু পরে না এই জায়গা না পুরো জলে ভরে যাবে, পুরো জলে ভরে যাবে এই জায়গাটা। তাও এখন সকাল রৌদ্রের তেজটা অনেকটা তেজ। হ্যাঁ ডিম টোস্ট চলে এসছে, চলো ডিম টোস্ট চলে এসছে। চলে আসো, চলে আসো, এগাও। আমার অ্যাসিস্ট্যান্ট আজকের মানব ব্লগের অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? ডান ডান ডান। তুমি এটাতে এসছো, হয়েছে না মেমোরি?
হয়েছে না।
দেখো জল ভরে যাচ্ছে, দেখো জল ভরে যাচ্ছে, দেখো হ্যাঁ দেখো আস্তে আস্তে জল দেখো চলে আসছে। এখন বেরানোর পালা, যেতে হবে, তার জন্য কতটা কি জল আসলো সেটা দেখাতে পারলাম না। চলো টাটা। এই বোনকে নিয়ে গেছিলাম, দায়িত্ব করে ছেড়ে দিয়েছি, ঠিক আছে? শান্তি শান্তি
আমরা হেঁটে হেঁটে এলাম, ম্যাপ দেখে দেখে।
দে, তোমার ফোন অফ হয়ে যায় কেন?
কালকে কালকে কত কেঁদেছে, ঘুম হচ্ছে না ওর।
দেখছি রে। তোর কি বাজে? অ্যালার্ম বাজে ওইটা পাঁচটার সময় মোবাইলের টোনে?
কালকে অ্যালার্মটা দেওয়া ছিল, হ্যাঁ।
এই,
হ্যাঁ পুরো পাঁচটা না সাড়ে চারটে দিয়ে বাজছে।
হ্যাঁ, কালকে দেওয়া ছিল, কন্টিনিউ করতে তো।
আরে তোমার ফোনে কি হয় গো?